আসসালামু আলাইকুম। আজকে আমাদের মুরগিকে রানীক্ষেত এবং ব্রঙ্কাইটিসের ভ্যাকসিন একসাথে দিয়ে দিলাম। 40 দিন পর পর মুরগিকে রানীক্ষেতের ভ্যাকসিন দিতে হয় এবং 1000 মুরগিকে 2000 বা সর্বনিম্ন 1500-এর ডোজ প্রয়োগ করতে হয়। মুরগি যদি ব্রঙ্কাইটিসের সমস্যা থেকে থাকে তাহলে ব্রঙ্কাইটিসের ভ্যাকসিনটা সহ অ্যাড করে দিলে সবচেয়ে ভালো হয়। মুরগির ব্রঙ্কাইটিস আছে নাকি এটা বোঝার জন্য বেশ কিছু পদ্ধতি আছে। সেগুলো হলো, মুরগির যদি হাঁপাতে থাকে বা শ্বাসকষ্টের মধ্যে যদি সমস্যা দেখা যায় তাহলে মুরগির ব্রঙ্কাইটিসের সমস্যা আছে। এছাড়া ব্রঙ্কাইটিস থাকলে মুরগির ঝুঁটিগুলো সাদা হয়ে যায় এবং ডিমের খোসাটা একেবারে পাতলা হয়ে যায়, সাদা হয়ে যায় এবং ডিমের শেলটা একেবারে দুর্বল থাকে, অর্থাৎ ছোপ ছোপ দাগ থাকে এবং ডিমের ভিতরে ছোপ ছোপ থাকে, যে কারণে বোঝা যায় যে এই মুরগিগুলোর ব্রঙ্কাইটিসের সমস্যা আছে। তাই যদি মুরগির ব্রঙ্কাইটিসের সমস্যা থেকে থাকে তাহলে মুরগিকে ব্রঙ্কাইটিসের ভ্যাকসিন সহ অ্যাড করে দেবেন, নয়তো মুরগি আস্তে আস্তে দুর্বল হয়ে যায় এবং হঠাৎ করে মারা যায়। মুরগি যদি ব্রঙ্কাইটিসের সমস্যা থেকে থাকে তাহলে মুরগি হঠাৎ করে মারা যায়। কোনো নির্দিষ্ট রোগ ছাড়াই মুরগি দু একটা দু একটা করে মারা যাবে। এটাই মূলত ব্রঙ্কাইটিসের সবচেয়ে বড় সমস্যা। এবং মুরগিকে যদি নিয়মিত রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়া না হয় তাহলে যদি মুরগি রানীক্ষেত লাগে ওই সময় মুরগিকে আর টিকিয়ে রাখা সম্ভব হয় না, মুরগিগুলো মারা যেতে থাকে। এই কারণে নিয়মিত রানীক্ষেতের ভ্যাকসিন দিতে হয়। এই ওষুধগুলো তিনভাবে পাওয়া যায়, একটা হইতেছে রানীক্ষেত, একটা হইতেছে ব্রঙ্কাইটিস এবং অন্যটা হচ্ছে রানীক্ষেত এবং ব্রঙ্কাইটিস একত্রে। তো আমরা আজকে দিয়েছি রানীক্ষেত এবং ব্রঙ্কাইটিস একত্রে এটা, এবং সাথে দিয়েছি ব্রঙ্কাইটিস। এর কারণ হলো রানীক্ষেত এবং ব্রঙ্কাইটিস যেটা মিক্সড থাকে ওটাতে পর্যাপ্ত পরিমাণ ব্রঙ্কাইটিসের কিটগুলো থাকে না, যে কারণে এই ভ্যাকসিন প্রয়োগের ফলে তেমন কোনো ফলাফল পাওয়া যায় না। এই কারণে মূলত আমরা ব্রঙ্কাইটিসের সাথে রানীক্ষেত এবং ব্রঙ্কাইটিস এটা মিক্সড করে দিয়েছি, যে কারণে হয়তো বা ভালো ফলাফল পাওয়া যাবে। এবং এই ওষুধগুলো দিতে হয় দুধের সাথে মিশিয়ে, বাজারে যে গুঁড়া দুধগুলো আছে ওগুলোর সাথে মিশিয়ে দিতে হয়। এবং এই দুধগুলো দেওয়ার ক্ষেত্রে একটা সতর্কতা অবলম্বন করতে হয়। এই দুধগুলো যদি সরাসরি ট্যাঙ্কিতে বা ড্রামে দেওয়া হয় তাহলে দেখা যায় যে জড়ো জড়ো হয়ে থাকে, অর্থাৎ ভালোভাবে মিশে না, যে কারণে এই দুধগুলোকে ভালোভাবে মিশাতে হয়। তো আমি এই দুধগুলোকে ভালোভাবে মিশানোর জন্য একটা মগ নিছি এবং এই মগের ভিতরে এই দুধগুলোকে ভালোভাবে মিশাইতেছিলাম এবং পরবর্তীতে এই দুধগুলো আমি ড্রামে বা ট্যাঙ্কিতে দিয়ে দিয়েছি, যার কারণে খুব সহজেই পানির সাথে মিশে গেছে। এবং পানি দেওয়ার ক্ষেত্রে একটা সতর্কতা অবলম্বন করতে হয়, যত কম পানি ব্যবহার করা যায়, কারণ বেশি পানি ব্যবহার করলে এই ভ্যাকসিনের কিটগুলোর কার্যক্ষমতা কমে যায়। এই কারণে কম পানি ব্যবহার করে এবং সবগুলো মুরগি যাতে খেতে পারে সে বিষয়ে লক্ষ্য রাখতে হয়। কোনো মুরগি যদি না খায় তাহলে ওই মুরগিটার এই সমস্যাটা থেকেই যাবে, যে কারণে সবগুলো মুরগি যাতে খায় সেদিকে লক্ষ্য রাখতে হবে, অর্থাৎ সমস্ত পাতিলে পানি পৌঁছায় দিতে হবে। যে কারণে আমি হাতের সাহায্যে সমস্ত পাতিলে এই পানিগুলো পৌঁছায় দিতেছিলাম, যে জায়গায় পানি যাইতেছিল না ওই জায়গায় পৌঁছায় দিতেছিলাম, যাতে মুরগিগুলো খুব সহজেই খেতে পারে। এবং এই পানিগুলো সর্বোচ্চ 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত রাখবেন, কারণ 2 থেকে 3 ঘন্টা পরে এই ভ্যাকসিনের কার্যক্ষমতা থাকে না। তাই 2 থেকে 3 ঘন্টা পর আবার নতুন পানি দিয়ে দিবেন, এই পানিটা ফেলে দিবেন।